নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু IPL আপডেটস নিয়ে। IPL নিয়ে কিছু আলোচনা আমরা এই ভিডিওতে করব। তো তার মধ্যে একটা হচ্ছে যে ইনজুরি রিপ্লেসমেন্ট। IPL দলগুলো কিন্তু রীতিমতো ইনজুরি সমস্যায় ভুগছে এবং মেনলি কিন্তু হয়ে গিয়েছে বেশ কিছু বোলার্সদের ইনজুরি। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে যেমন কলকাতা নাইট রাইডার্সের অ্যান্ড্রিক নরকিয়া অনিশ্চিত হয়ে আছে, সেরকমই আরসিবির হয়ে নুয়ান থুসারা বা তার সঙ্গে josh Hazelwood টাইপের প্লেয়ার যেরকম IPL অনিশ্চিত হয়ে গিয়েছে, সেরকম মুম্বাই ইন্ডিয়ান্সও কিন্তু শিওর নয় লিজার্ড উইলিয়ামস বা রিস টপলি টাইপের বোলার অ্যাভেলেবেল থাকবে কি থাকবে না। ফলে কিন্তু মার্কেটে রীতিমতো একটুখানি কিন্তু মুভমেন্ট চলছে, বেশ কিছু প্লেয়ারকে সিলেক্ট করছে ফ্র্যাঞ্চাইজিরা, অফার যাচ্ছে। যেই কারণে নবীনুল হকের মতো প্লেয়ারকে আমরা দেখেছি পিএসএল এর মতো টুর্নামেন্টে কিন্তু সে নামও দেয়নি। এক্সপেক্ট করতে পারো নবীনুল হক কিন্তু IPL খেলবে, কোনো একটা IPL দলে আসছে, কোন দলে আসছে সেটা একটা ভীষণ ইন্টারেস্টিং দেখার বিষয় কিন্তু হতে চলেছে। আর সেই দল যদি KKR বা RCB হয়, অবাক হবার কিন্তু কিছু থাকবে না। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু নবীনুল হক এই মুহূর্তে দাঁড়িয়ে একটা হট প্রসপেক্ট বলে শোনা যাচ্ছে। এবার সেখানে দাঁড়িয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এবং Kolkata knight riders তাদের মেন ফাস্ট বোলার কিন্তু ইনজিওর্ড, যেখানে KKR হয়তো অ্যান্ড্রিক নরকিয়াকে মেন ফাস্ট বোলার হিসেবে দেখছিল, RCB দেখছিল জস হ্যাজেলউডকে। যদিও RCB এক্ষুনি তাড়াহুড়ো করছে কিনা সেটা একটা ভাবার বিষয়, কারণ josh Hazelwood এমন একটা প্লেয়ার যে না থাকলে আরসিবির বোলিং অনেকটাই দুর্বল হয়ে যাবে। সেখানে আরসিবির হয়তো প্রথম চেষ্টা এটাই হবে যে josh Hazelwood যদি ইনিশিয়াল কিছু ম্যাচ IPL এ মিসও করে, যদি প্রথম 4টে ম্যাচ মিস করে 10টা ম্যাচের জন্য পাওয়া যায়, তাহলেও হ্যাজেলউডের সঙ্গেই যাওয়া। বাট এখনও অবধি হ্যাজেলউডের ব্যাপারে প্রপার 100% আপডেট RCB পেয়েছে কিনা সেই খবরটা এখনও বাইরে আসেনি যে হ্যাজেলউড পুরোপুরি IPL খেলবে কি খেলবে না সেই নিয়ে। তবে যদি লাস্ট অব্দি হ্যাজেলউড অ্যাভেলেবেল না থাকে, আরসিবির কিন্তু প্রথম চয়েসটা সেখানে নবীনুল হকই হতে পারে। উল্টো দিকে কলকাতা নাইট রাইডার্সও এখনও অ্যান্ড্রিক নরকিয়ার ব্যাপারে পুরোপুরি মানে শিওরিটি পায়নি। তবে যদি নরকিয়ারও ওরকম অবস্থা হয় যে প্রথম দিকের 5টা বা 6টা ম্যাচ মিস করবে, আমার তো মনে হয় KKR রিপ্লেসমেন্ট নিয়ে নেওয়া উচিত। কারণ হচ্ছে দেখো, অ্যান্ড্রিক নরকিয়া 5টা 6টা ম্যাচ মিস করবে এরকম যদি খবর আসে, সেটা বেড়ে 7টা 8টাও হতে পারে, মানে হাফ IPL তার ফিট হতে হতে যদি চলে যায়, দেন সে চোট থেকে ফিরে আদৌ নিজের সেরা ছন্দে ফিরতে পারবে কিনা বা সেরা বোলিং করতে পারবে কিনা, সেখানে ফিরতে আরও 2-3টে ম্যাচ চলে যাবে, সেই করতে করতে IPL ই শেষ হয়ে যাবে। সেখানে একটা ইম্পর্টেন্ট বিদেশি ফাস্ট বোলার ছাড়া যাওয়াটা হয়তো কঠিন হতে পারে এবং সেখানে যদি সেরকম সিচুয়েশন হয় তার ফিটনেস নিয়ে রিপ্লেসমেন্ট নিয়ে নেওয়া উচিত। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কলকাতা নাইট রাইডার্সেরও কিন্তু পছন্দের নামটা হতে পারে নবীনুল হক। কারণ নবীনকে নিয়ে আমরা আগেই আলোচনা করেছি যে অ্যান্ড্রিক নরকিয়ার বদলে নবীন আসতে পারে, কারণ IPL এর টেস্টেড বোলার্সে এবং ব্রাভোর সঙ্গে তার একটা ভালো সম্পর্ক আছে। সেখানে আমার তো এখনও মনে হচ্ছে কলকাতা নাইট রাইডার্সে লাস্ট অব্দি নবীনুল হককে নিয়ে আসবে, যদি অ্যান্ড্রিক নরকিয়া কোনো একদম প্রথম থেকে একদম অ্যাভেলেবেল না থাকে সেই ক্ষেত্রে। সেই দিকেই পরিস্থিতি এগোচ্ছে, বাট এখনও অব্দি অফিসিয়াল কিছু আপডেট আসেনি। তবে যে খবরটা বেরিয়ে আসছে যে রিচার্ড গ্লিসনের কাছে কিন্তু অলরেডি একটা IPL ফ্র্যাঞ্চাইজির অফার গিয়ে পৌঁছেছে। এবার সেই IPL ফ্র্যাঞ্চাইজিটা আরসিবিও হতে পারে, যদিও আমার মনে হয় যদি RCB এক্ষুনি রিচার্ড গ্লিসনকে অফার দেয় সেটা কিন্তু নুয়ান থুসারার জন্যও হতে পারে, যে থুসারার পরিবর্তে রিচার্ড গ্লিসনকে নিয়ে আসা, যদি তুষারা ছিটকে যায়, নিয়ে এসে টিমকে স্ট্রং করা, বা মুম্বাই ইন্ডিয়ান্সও হতে পারে। KKR সম্ভবত নয়, তবে RCB হবার একটা পসিবিলিটি কিন্তু আছে। তবে Richard Gleeson, যে কিন্তু রিসেন্টলি SA20-তে বেশ ভালোই বোলিং করছিল, যদিও তার এজটা 37 হয়ে গিয়েছে, তবে ইংল্যান্ডের এই বোলার কিন্তু লাস্ট ইয়ারও IPL এসেছিল, সিএসকেতে এসেছিল। তো সেখানে কিন্তু রিচার্ড গ্লিসনের কাছে অলরেডি একটা IPL ফ্র্যাঞ্চাইজির অফার গিয়ে পৌঁছেছে, সেটা RCB কিনা দেখার বিষয় একটা থাকছে। যদি হয় সেখানে কিন্তু পসিবিলিটি আছে RCB-তে রিচার্ড গ্লিসনকে কিন্তু দেখা যেতে পারে। মেবি সেটা তুষারার জায়গাতে কিন্তু হতে পারে, বা হ্যাজেলউডের জায়গাতেও হয়তো RCB নবীনকে অ্যাপ্রোচ করতে পারে। But at the end of the day যদি নবীন রাজি না হয়, সেখানেও Richard Gleeson অপশান হতে পারে। তবে এগুলো আমরা স্পেকুলেট করছি, দেখা যাক রিচার্ড গ্লিসনের কাছে অফার গিয়ে পৌঁছেছে, সে যদি IPL আসে তখন আমরা জানতে পারবো যে এক্স্যাক্ট কোন দলে আসছে। যদি নবীনের ওপর RCB-রও ইন্টারেস্ট থাকে আর KKR একটা ইন্টারেস্ট আছে, এই খবর কিন্তু এসেছে। যদি নবীনকে RCB এবং KKR একসাথে মানে চেস করে, সেখানে সেটা নবীনের ওপর হবে যে তুমি কোন দলে যাবে, সে কোন দলটাকে প্রেফার করছে। যেমন লাস্ট ইয়ার কিন্তু ফিল সল্টের কাছেও ফিল সল্ট নিজেই বলে গিয়েছে যে আমার কাছে 3টে IPL ফ্র্যাঞ্চাইজির অফার কিন্তু এসেছিল অ্যাজ এ রিপ্লেসমেন্ট আসার জন্য। Kolkata knight riders ম্যানেজমেন্টের সঙ্গে কথাবার্তা বলে আমার ভালো লেগেছিল, সেই কারণে আমি KKR সাইন করেছিলাম, সেটা তোমার ফিল সল্ট বলেছিল। এবার সেখানে যদি নবীনের কাছে RCB বা KKR মতো টিম অ্যাপ্রোচ করে, দেখো আমি মুম্বাইয়ের কথা কেন বলছি না, কারণ যেহেতু নবীনের বেস্ট প্রাইস ছিল 2 কোটি টাকা, সেই টিমগুলোই নবীনকে অ্যাপ্রোচ করতে পারবে বা নিয়ে আসতে পারবে। যারা কোনো প্লেয়ারকে 2 কোটি টাকা বা তার বেশি টাকায় কিনেছে সেই প্লেয়ার ছিটকে গিয়েছে, মানে সেটা RCB হ্যাজেলউডের পরিবর্তে যদি নবীনকে আনতে চায় আনতে পারবে, নুয়ান তুষারের পরিবর্তে কিন্তু পারবে না, কারণ নুয়ান তুষারা কিন্তু 1 কোটি 60 লক্ষ টাকায় বিক্রি হয়েছিল আর নবীনের বেস্ট প্রাইস অলরেডি 2 কোটি টাকা, ফলে সেটা একটা ফ্যাক্টর থাকছে। সেখানে মুম্বাইয়ের যে দুটো প্লেয়ারকে নিয়ে শঙ্কা আছে, রিস টপলি এবং তার সঙ্গে লিজার্ড উইলিয়ামস, তারা কিন্তু 2 কোটি টাকাতে বিক্রি হয়নি, ফলে মুম্বাই কিন্তু নবীনকে অ্যাপ্রোচ করতে পারবে না। বাট তোমার অ্যান্ড্রিক নরকিয়া 6 কোটির ওপরে বিক্রি হয়েছিল, KKR কিন্তু অ্যাপ্রোচ করতে পারবে নবীনকে, KKR নিয়ে আসতে পারবে। এই ব্যাপারটা দাঁড়িয়ে আছে। তো সেখানেই কিন্তু এখন নবীনুল হককে নিয়ে একটা RCB এবং KKR এর মধ্যে কিন্তু লড়াই হতে পারে। বাকি আরেকটা প্লেয়ারের বিষয়ে কিন্তু শোনা যাচ্ছে উইলিয়াম ওরুক, তার কাছেও কিন্তু IPL এর অফার যেতে পারে বলে রিউমর বেরোচ্ছে, 100% শিওর না, বাট উইলিয়াম ওরুক এমন একটা প্লেয়ার যার উপরে কিন্তু বেশ কিছু ফ্র্যাঞ্চাইজির ইন্টারেস্ট ছিল IPL অকশনের আগে, সেখানে উইলিয়াম ওরুকের কাছেও কিন্তু বেশ কিছু অফার যেতে পারে। বাকিদের মধ্যে যারা ভালো ভালো অপশান হতে পারে, একটাতে গাস অ্যাটকিনসনকে নিয়ে আলোচনা চলছিল, বাট ইন্ডিয়াতে সে কিন্তু ভালো রকমই মার খেয়েছে, ফলে IPL ফ্র্যাঞ্চাইজিরা হয়তো সেই অপশানের দিকে নাও যেতে পারে। তবে ম্যাট হেনরি আবারও একটা ভালো অপশান হতে পারে রিপ্লেসমেন্ট হিসেবে। বাংলাদেশি বোলারদের কথা বললে সেখানে তাসকিন আহমেদ বা তোমার মুস্তাফিজুর রহমান টাইপের বোলারও অপশান হতে পারে, বাট যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঝামেলা করে, তাদের দিকে হয়তো IPL ফ্র্যাঞ্চাইজিরা নাও যেতে পারে। তো দেখা যাক, কয়েকটা দিন ওয়েট করে যাও, প্লেয়ারদের কাছে কিন্তু অফার অলরেডি যাচ্ছে, ফাইনালাইজ কোন ফ্র্যাঞ্চাইজি রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে কাকে করবে সেটা দেখার আছে। নরকিয়ার বদলে KKR দলে কে আসতে চলেছে সেটাও একটা দেখার বিষয় হতে চলেছে। আমি তো এক্সপেক্ট করছি হয়তো নরকিয়াকে অ্যাভেলেবেল পাবে না KKR, রিপ্লেসমেন্ট KKR খুঁজছে, এই খবরটা অনেকদিন আগে থেকেই আছে। তো দেখা যাক।
আর বাকি তো বলতে গেলে আমার মনে হয় Kolkata knight riders যদি আর একটা ভালো আর একটা ইন্ডিয়ান ফাস্ট বোলার নিয়ে নিত, তিনজন তো আছেই ইন্ডিয়ান ভালো ফাস্ট বোলার, বাট যদি আর একটা কোয়ালিটি ইন্ডিয়ান প্লেয়ার অনশুল কম্বোজের মতো কাউকে তুলতে পারতো, বিদেশি বোলার নিয়ে এতটা চিন্তা করতে হতো না। KKR চাইলে all Indian fast bowling attack নিয়েও যেতে পারতো। মানে জানি উমরান মালিক আছে, বাট হর্ষিত রানা এবং বৈভব অরোরা, উমরান মালিক তিনজন একসাথে খেললে এটা হতে পারে যে হর্ষিত এবং বৈভব নতুন বল নিয়ে নিল, উমরানকে মিডিল ওভারে ইউজ করলো, বাট ডেথে একটু সমস্যা হতে পারে, কারণ উমরান মালিক এমন একটা বোলার যাকে মিডিল ওভারেই বল করাতে চাইবে এবং সে মিডিল ওভারে মারও খেয়ে যেতে পারে, প্লাস ইনজুরির একটা সমস্যা থেকেও সে ফিরছে, অনেকদিন ধরে ইনজিওর্ড ছিল। তো সেই জায়গাতে যদি KKR এর কাছে আরেকটু ওই টাইপের বোলার থাকতো, আনসেল কম্বোজ টাইপের, যে নতুন বলটা বৈভব অরোরার সঙ্গে তুলে নিতে পারতো। হর্ষিত রানা কিন্তু ভীষণ মানে মিডল ওভারে খুব ভালো বোলিং করে, সেটা আমরা দেখেছি। ডেথেও হর্ষিত কিন্তু ভালো কাজ চালিয়ে দিতে পারতো এবং সেটা কিন্তু বেটার হতো। বা তিনজন ইন্ডিয়ান ফাস্ট বোলার খেলাতে চাইলেও যদি উমরান খেলেও তোমার কাছে আরেকটা যদি ব্যাকআপ ইন্ডিয়ান ফাস্ট বোলার থাকতো সেটাও ভালো হতো, যদি কারোর ফর্ম খারাপ যায় বা ইনজুরি হয় সঙ্গে সঙ্গে একটা অপশান পেয়ে যেত এবং একটা এক্সট্রা ব্যাটসম্যানও খেলাতে পারতো সেখানে চাইলে বিদেশি KKR। তো এই একটা ব্যাপার কিন্তু Kolkata knight riders করতে পারতো যে আরেকটা এক্সট্রা যদি ইন্ডিয়ান ফাস্ট বোলিংয়ের অপশান রাখতে পারতো, টিমটা কিন্তু খুব সুন্দর লাগতো। এবার মেন অপশান কি পড়ে আছে যে স্পেন্সার জনসনকে খেলানো, এবং স্পেন্সার জনসন অ্যাকচুয়ালি ভালোই হবে যদি স্পেন্সার এবং তার সঙ্গে তোমার বৈভব আরোরা নতুন বলটা তুলে নেয়, তো সেখানে তারা নিউ বলে কাজ চালিয়ে দেবে। মিডিল ওভারে সেক্ষেত্রে কিন্তু হর্ষিত রানাকে বরুণ চক্রবর্তী এবং সুনীল নারায়ণের সঙ্গে ইউজ করে KKR কিন্তু প্রপার মিডিল ওভারের একটা কোয়ালিটি বোলিং পেয়ে যাবে। ডেথে কিন্তু আবার হর্ষিত রানার সঙ্গে স্পেন্সার জনসন কাজ চালিয়ে দিতে পারে, ফলে কিন্তু রাসেলের ওপর ডেথে খুব একটা ডিপেন্ড হওয়ার দরকার পড়বে না, রাসেলও মিডিল ওভারে একটা কি দুটো ওভার দরকারে করে দিয়ে যেতে পারে। তো সেখানে I think Spencer জনসনকে খেলানোটাই এখন KKR এর জন্য বেস্ট অপশান হতে চলেছে। ব্যাকআপ হিসেবে নবীন টাইপের কেউ এলে সেটা খুবই ভালো, না এলে দেখা যাক কীরকম অপশান নিয়ে আসে ভেঙ্কি মামা, কারণ তুমি স্পেন্সার জনসন যদি না চলে সেখানে কিন্তু KKR চাপে পড়তে পারে একটু ফাস্ট বোলিং নিয়ে। KKR এর স্পিন বোলিং অ্যাটাকও খুব ভালো, মানে সেটা তো আমরা জানি যে বেস্ট স্পিন বোলিং অ্যাটাক KKR এর আছে, বাট পুরোপুরি স্পিনের ওপর ডিপেন্ডেন্ট না থেকে যদি ফাস্ট বোলিং অ্যাটাকও চলে সেটা কিন্তু ডেফিনেটলি Kolkata knight রাইডার্সকে টপ ফোরে নিয়ে যেতে হেল্প করবে। চ্যাম্পিয়নশিপের জন্য সেরকমই দরকার যে বোলিং ভালো চলছে, এবং যদি স্পেন্সার ফিট করে যায় এবং পুরোপুরি বাকি বৈভব আরোরা এবং হর্ষিত রানা ফিট থাকে গোটা মরশুম জুড়ে, খুব একটা সমস্যা কিন্তু হবে না। বাট স্পেন্সার ফিট না করলে একটু সমস্যা বাড়তে পারে নরকিয়া চোট পেয়ে যাওয়াতে। বাকি তোমরা জানিও যে রিপ্লেসমেন্ট হিসেবে তোমাদের কি মনে হয় নবীন কেমন হতে পারে বা বেস্ট অপশান কী হবে, RCB র রিপ্লেসমেন্ট হিসেবে বেস্ট অপশান কী হতে পারে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।